সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রয়েছে এবং জাকির ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর ভালো আছি বলে কিন্তু আসতে পেরেছি।
জি জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো কাটাইছে আর কি।
ভাই ঈদ কেমন কাটালেন? ভালো করেছে। আচ্ছা আচ্ছা, ঈদের পর পরে কিন্তু দর্শকদের উদ্দেশ্যে ভিডিও নিয়ে চলে আসলেন।
জি হ্যাঁ, খামারে ভাই এখন আমার ঈদের আগেকার কিছু মাল ছিল, মানে রোজার আগেকারও ছিল কিছু, এক পিস রোজার আগেকার মনে হয় আছে, আর ওই এত দিয়ে মনে করেন যে এখন অল্প কিছু মাল আছে ভাই।
খামারে বর্তমান কি অবস্থা? জি জি, অল্প কিছু আছে। আচ্ছা আচ্ছা,
তে ধরেন ওই সারা মাস ধরেন রোজা থেকে সিয়াম সাধনা করে সারা বছর মাসটা আমরা কামাই করেই ভাই।
জি জি
তে একটা মাস এমন কি তে ভাবলাম যে ভাই আল্লাহর পথে কিছু আল্লাহ না ইয়ে করে করা হোক। তে আমি রোজা সারা মাস রোজা রাখছিলাম আর কি।
জি, হ্যাঁ, সে সময় কিন্তু ওনার প্রতিবেদন হয়নি খামার থেকে।
তে আমার প্রতিবেদন হয় নাই, আমি কোথাও যাই নাই ভাই, মানে কালেকশনে কোথাও যাই নাই।
ও আচ্ছা আচ্ছা, জি জি,
তে আমার কাছে এখন আপাতত যেগুলা আছে এগুলা আমি বিক্রি করব। তারপরে এখন রোজা বাড়াইছে, ঈদ পার হয়ে গেল ভাই, এখন আমি আল্লাহর রহমতে কালেকশনে আল্লাহ পাক করালে করবো আর কি, ঠিক আছে।
আচ্ছা, কন্টিনিউ প্রতিবেদন হবে। তবে আজকের প্রতিবেদনে সামান্য ছাগল রয়েছে অল্প পরিমাণে।
সামান্য
ভাই ছাগল যেগুলো আপনার বর্তমানে রয়েছে সেগুলোর দরদাম সম্পর্কে, জাত সম্পর্কে দর্শকদের জানাবে। হ্যাঁ,
হ্যাঁ, দাম দর সম্পর্কে অবশ্যই জানাবো, যা জাত সম্পর্কেও জানাবো। আর এবারকে ছাগল ভাই একদম সীমিত স্বল্প রেটে দিয়ে দেবো আর কি।
স্বল্প রেটে।
জি ভাই,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে কিনা প্রথম অবস্থায়?
দর্শকের উদ্দেশ্যে ভাই বক্তব্য বলতে কি ভাই, আসলে দর্শকের উদ্দেশ্যে বললে অনেকেই বলা যায়, আবার মনে করেন যে নাও বলা যায়। তা আসলে অত কিছু না ভাই।
জি জি জি,
যাক, অনেকদিন পরে ভিডিওতে আসলাম ভাই। তে আমার নতুন পুরাতন দর্শক সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি ভাই। আর সবাইকে Eid mubarak ভাই।
Eid mubarak.
জি জি ভাই, এটা দিয়েই শুরু করতে যাচ্ছি প্রথম আর কি।
তো জাকির ভাই, আজকে কি আমরা এই ছাগলটাতে ভিডিও শুরু করবো? আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার ওই হরিয়ানা শিরোহির ক্রস হবে ভাই।
আচ্ছা, হরিয়ানা শিরোহী সংমিশ্রণে ক্রস।
জি জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
এই যে এটা ভাই ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। আচ্ছা, দাঁত দেখানো যাবে না?
জি হ্যাঁ, নতুন ছয় দাঁত, তাই দেখেন।
দাঁত দেখা দিই। আচ্ছা, নতুন পুরাতনের মধ্যে আপনারা বোঝেন, নতুন হলে কিন্তু অনেক বড় হয়,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ভাঙ্গা যাবে, ভাঙ্গা পড়ে যাবে। এই দেখেন নতুন, এখনো না, এই যে এটা কেবল এখনো ওটা নাই, এই যে শর্ট আছে।
এখন আট দাঁত পূর্ণ হয় নাই। আচ্ছা আচ্ছা, কথা সত্যতা আছে। তো ছাগলটা বর্তমান শারীরিক কি অবস্থান আছে ভাই? গাভিন টাভিন আছে নাকি?
এটা ভাই হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে, দুইটা বাচ্চা দিছে। আমি যেখান থেকে নিয়ে আসছি ওখানেই আছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
প্রয়োজনে আমি বাচ্চার ভিডিও যদি কেউ প্রমাণস্বরূপ চাই দুইটা বাচ্চার, আমি বাচ্চার ভিডিও দিতে পারবো, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, জি জি। এটা কি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা?
এটা গৃহস্থের বাড়িতে ভাই।
গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা।
জি, আবার মোটামুটি ধরেন যে আপনি দেড় মাস পার হয়ে গেছে ভাই বাচ্চা প্রজনন করেন।
তো সেক্ষেত্রে দেড় মাস পার হয়েছে প্রজনন করানো।
জি ভাই,
আচ্ছা, শুনছিলেন কি যে কোন জাতের পাঠা দ্বারা প্রজনন করানো আছে?
এটা তোতা দিয়ে বিট করাইছে ভাই, তোতাপুরি বিট না, তোতাপুরি দিয়ে।
তোতাপুরি। আচ্ছা, তো শিরোহী পাঠা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, তোতাপুরি পাঠা প্রজনন করা আছে।
জি ভাই, হ্যাঁ, ওলান টোলান নামান আছে সব দিক দিয়ে।
আচ্ছা, ওলানটার নাম আছে নাই? আচ্ছা, তবে ওলান শুকান বর্তমানে।
ঠিক আছে ভাই, এই যে
আচ্ছা আচ্ছা, ওলান টোলান দেখে নিতে হবে ছাগল ক্রয় ক্ষেত্রে যেগুলো গাভিন।
হ্যাঁ সবকিছু দেখে নেবেন ভাই। আমার এখানে ছাগল ক্রয় করবেন, আমার আমাকে একবারের কাছে দশ বার দেখে নেবেন, আমি দেখাই দেবো ভাই। কিন্তু আপনার ওখানে যাওয়ার পরে কি হবে না হবে ওটা আপনার দায়িত্ব ভাই, আমি কোনো রিস্ক নিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ছাগল ক্রয় ক্ষেত্রে সুস্থ যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, সুস্থ সবল যাচাই বাছাই করে নেবেন। আপনার যদি আমি অসুস্থ ছাগল দিই সে দায়ী আমি, ঠিক আছে ভাই, এইটুকু গ্যারান্টি দিলাম আমি।
রাইট রাইট রাইট। জি ভাই। তো জাকির ভাই, আজকের ভিডিওতে ছাগলটা বিক্রয়ের জন্য কেমন দাম দর চাচ্ছেন?
এটা ভাই সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র,
আচ্ছা, দরদাম চাচ্ছেন সতেরো হাজার পাঁচশো।
একদম সীমিত।
আচ্ছা, দরদাম কমা দিচ্ছে উনি। এগুলো ছাগল কিন্তু মোটামুটি সচরাচর বিশ বাইশ দাম চাইতো।
জি, এগুলো বিশ বাইশ হলে এমনি বিক্রি হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি ভিডিওতে সত্যতা তুলে ধরলাম, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সেক্ষেত্রে নিতে পারেন।
কিন্তু হ্যাঁ
ভাই দরদাম করা যাবে কি?
হালকা কিছু সীমিত হবে ভাই।
আচ্ছা, দরদাম অনেকটা কমা দিচ্ছে, সেখান থেকে একটা বেশি দরদাম করার অপশন নাই।
হ্যাঁ না আসলে অনেকদিন পরে, এক মাস পরে মোটামুটি আমি আসছি প্রতিবেদনে ভাই, যার কারণে কিন্তু একদম সীমিত রেট, মানে অফারের সিস্টেম আর কি একটা।
জি, রমজান মাস পার করে কিন্তু ঈদের প্রথম ভিডিও, ঈদের পর পরে। আচ্ছা, তো সেক্ষেত্রে যে দামটা উনি বলে দিচ্ছে ওখান থেকে কিছুটা হলে দরদাম করা যাবে। যদি আপনাদের ছাগল দেখে ভালো মনে হয় তো সেক্ষেত্রে সরাসরি ভাইকে ফোন দিয়ে তার সঙ্গে আলোচনা করে নিতে পারবেন, আর আলোচনা করলে দামটা কমে আসবে।
হ্যাঁ, হালকা কিছু সীমিত দাম হবে। জি জি ভাই,
তো জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা যমুনাপাড়ি এবং তোতার কস ভাই।
যমুনাপাড়ি এবং তোতার সংমিশ্রণে ক্রস, দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়ে থাকে।
জি জি ভাই, জি জি, এই যে, এই যে, এই যে মুখটা দেখেন অনেক সুন্দর এবং যমুনাপাড়ি।
আচ্ছা আচ্ছা, মুখটা দেখেন। জি জি, ক্রস ছাগল কিন্তু দেখে শুনে কিনতে হবে। ক্রসে যদি পার্সেন্ট ভালো থেকে থাকে তো সেক্ষেত্রে সেখান থেকে ভালো বাচ্চা আসে।
জি ভাই, জি হ্যাঁ, অবশ্যই ভালো বাচ্চা আসবে ভাই।
বর্তমান বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত। আচ্ছা দেখে দাঁত, দর্শক সব কিছু দেখা যায় বরং ভালো।
হ্যাঁ, দুই দাঁত বয়স। হ্যাঁ দেখেন দুই দাঁত, দুই দাঁত নতুন, এখনো উঠে পুরানি হয় নাই।
ও দুই দাঁত কেমন বলতে যাচ্ছে? নতুন দুই দাঁত।
তা আমার বাড়িতে সেখানকার দাঁত ভেঙে উঠছে
আচ্ছা, পুরনো হয় না কেন? ও আচ্ছা আচ্ছা, এটা সংগ্রহ করলে ঈদের আগে নাকি রোজার আগে? আচ্ছা, রোজার মধ্যে।
রোজার ভিতরে আর কি, রোজার আগে না, রোজার ভিতরে আর কি।
ও, এটা বর্তমান শারীরিক কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
দেখেন এটা ভাই আমার দুই মাসের কথা বলছে যে দুই মাস হলে বিট করাইছি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যেখান থেকে সংগ্রহ করছেন তারা বলছে যে দুই মাসের প্রজনন কোনো আছে।
জি জি, তবে পেট ফুট দেখে বোঝা যাচ্ছে যে পেট, তারপরে যে পিছনের অংশটা দেখে বোঝা যাচ্ছে যে মনে করেন যে প্রেগনেন্ট আর কি টিকে গেছে।
আচ্ছা, কিছুটা টিকে গেছে নাকি?
আর সবচেয়ে বড় কথা কি ভাই, এই দেখেন পালান, এই দেখেন পালানটা মনে হচ্ছে একবার বাচ্চা দিছে, অথচ পালানে কিন্তু হ্যাঁ বাট নামাচ্ছে, মানে কি আপনার পালানে থলি নামতেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, বাট নামা আছে টুকটাক। আচ্ছা, থলি নামছে। আচ্ছা আচ্ছা,
তাতে আল্লাহর রহমতে মিস্টেক হবে না আশা করা যায়।
আশা করা যায় হবে না ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রয় গলাটা লাগছে ভাই, ছাগলটা বিক্রয়ের জন্য দরদাম কেমন চাচ্ছেন?
গলায় টানে, জি গলায় টানে। এটা ভাই বাইশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, বিক্রয়ের জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার, দাম দর করা যাবে?
জি ভাই, হালকা সীমিত কিছু দাম হবে।
আচ্ছা, সেখান থেকে দরদাম করা যাবে।
হ্যাঁ,
ছাগলটা দুই পাশে আপনাদের দেখা দিই, যদি আপনাদের ভালো লেগে থাকে।
যে গলার নিচে ঝোল দেখেন ভাই, চার ইঞ্চির মতন ঝোল।
গলা নিচে ঝুল আছে না?
জি, এই যে চার ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ক্রস ছাগল কিন্তু সচরাচর এরকম পার্সেন্ট হলে এখান থেকে ভালো বাচ্চা আসে।
হ্যাঁ, খুব ভালো পার্সেন্টেজ। আর তোতা ডেবিট করাইছে ভাই।
আচ্ছা ভাই, এটা শুনছিলেন যে কোন জাতের পাঠাদের প্রধান? তোতা দিয়ে।
জি, আমাকে বলছে মুরব্বী মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পরে, আপনি আমাকে বলে যা দিছে আমি তাই বলে দিলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা তোতার পার্সেন্টটা বেশি। জি জি জি, আচ্ছা, মানে যেটা আপনি শুনছেন সেটা উল্লেখ করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় ছাগলটা ভালো ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে কিন্তু ফোন দিবেন, দিয়ে যোগাযোগ করতে পারবেন।
জি হুম,
আর দাম উনি বলে দিচ্ছে, এখান থেকে দরদাম করার অপশন আছে, অবশ্যই দরদাম করে নেবেন। জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার শিরোহী এবং বিটলের কস ভাই,
শিরোহী এবং বিটলের সংমিশ্রণের ক্রস না?
কস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শিরোহীর মতো কোনো ডাউন আছে না?
এই যে পিঠটা ডাউন, মাথা ডাউন, গুজরি সাইজ, আর এই যে, যে হালকা চোপ চোপ আছে শিরোহীর মতো।
পিঠ ডাউন আছে, গায়ে ছোপ ছোপ আছে। আচ্ছা আচ্ছা, আর চোখ সাদা আছে ভাই?
আর চোখ সাদা, হ্যাঁ এই যে চোখ সাদা, বেলজিয়াম কাচের মতো চোখ, চোখ সাদা।
ও আচ্ছা, চোখ সাদা আছে। আচ্ছা আচ্ছা, আর বিটল ছাগল কিন্তু মুখ বড় হয়ে থাকে।
হ্যাঁ এই যে মুখ চোকা।
দুই জাতের সংমিশ্রণের ক্রস।
এই যে হচ্ছে জি ভাই, এটা ভাই চার দাঁত যায় নতুন ছয় দাঁতে পড়ছে কেবলই।
বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটা? চার দাঁত যায়, নতুন সাথে পড়ছে। আচ্ছা দেখাই, দাঁত দেখাই।
জি, এই কিছুদিন আগে দাঁত ভাঙছে আর কি।
ও আচ্ছা, দেখাই দিই।
এই দেখেন, এই যে এখনো এটা পুরনোই হয় নাই, পুরনো হয় নাই, <laughs> ফাঁকা আছে, বড় বড়।
ও আচ্ছা, দুই পাশে দুইটা এখনো ফাঁকা আছে এবং এই দাঁতগুলো অনেক বড় বড় নতুন।
হ্যাঁ পড়ে যাবে সব, এই দুইটা পড়ে যায়, এই যে এই যে এরকম দাঁত বাড়াবে।
ও আচ্ছা আচ্ছা, দাঁত চিনে না, আপনাদেরকে বুঝতে হবে।
অনেকজন ধরেন দাঁত চেনে না, ঠিক আছে ভাই, বলে যে দাঁত ছাড়া, কিন্তু ভাই তা না।
জি জি, এক দুই তিন চার পাঁচ ছয়
কিন্তু এগুলা ছাগল দুই দাঁত চার দাঁতে প্রথম বাচ্চা দেয় ভাই। এগুলো ছাগলের দাঁত থাকবে না, তারপরেও বাচ্চা দিবে ইনশাল্লাহ।
অনেক সময় দিয়ে থাকে। জি জি, Right right. তো ভাই ছাগলটা বর্তমান কি অবস্থায় আছে? গাভিন আছে নাকি?
এটা ভাই দুই মাসের কথা বলছে ভাই, দুই মাস হলে, হ্যাঁ দুই মাস হলে প্রজনন করাইছে, সেখান থেকে বলে দিছে ভাই।
দুই মাসের গাভিন বলছে। ও আচ্ছা, মানে আপনি যেখানে সংগ্রহ করছেন তারা বলছে দুই মাসের প্রজনন করানো আছে।
জি ভাই জি,
শুনছিলেন কি যে কোন জাতের পাঠাতে প্রজনন করছে?
এটা ভাই তোতা পাটা দিয়ে প্রজনন করছে ভাই, ঠিক আছে।
তোতা পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, এই শিরোহী বিটল পাঠা কিন্তু নাই আমাদের এলাকায়, প্রজনন করা না।
মিসে মানুষের না আছে, কিন্তু ওগুলাতে প্রজনন করান না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সর্বোপরি মনে করেন যে তোতার চাহিদা বেশি ভাই, যার কারণে তোতার বাচ্চাই দেয়, ঠিক আছে।
চাহিদা বেশি। জি, এই উলানটার নাম আছে। দুধ কেমন হচ্ছে ভাই বর্তমানে?
এটা ভাই এখন তিন পোয়ার মতো দুধ হচ্ছে ভাই, কিন্তু হ্যাঁ হ্যাঁ দুধ কমে আসতেছে, তবে আর একটু দুধ দিবে ভাই, আর মাসখানেক হয়তো বা দুধ দিবে কিবা বিশ দিনের মতো দুধ দিবে, কিন্তু <clears throat> তারপরে শুকায় যাবে।
তিন পা মতো, মানে গাভিন সময় আসে তো, যার কারণে কমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর শুকা যাবে।
শুকিয়ে যাওয়ার পরে তবে এই কয়দিন একটু ভালোভাবে খাইতে দিলে মানে লিটার খানিক দুধ পাওয়া যাবে আর কি, আশা করা হয়।
জি জি, পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যদি এই ছাগলটা আপনাদের ভালো লেগে থাকে, এটা হচ্ছে বিটল এবং শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি জি ভাই, হ্যাঁ জি, দুধের ছাগল ভাই, দুধের ছাগল।
সচরাচর কিন্তু বিটল এবং শিরোহী ছাগল দুধের ছাগল, অনেকে দুধের ছাগল চাচ্ছেন, আবার এর বাচ্চা ভালো হয়ে থাকে। আচ্ছা জাকির ভাই, গাভিন তো বয়স বললেন, দাম দর সম্পর্কে জানাই জানাচ্ছি, দাম দেখা দিচ্ছি।
হ্যাঁ বাচ্চা খুব ভালো ভাই। জি
অনেকে কমপ্লেন করে যে ভাই, যে ভিডিওর বিভিন্ন অংশে আপনার কমেন্টস করে যে ভাই ছাগল যেহেতু আপনার ভিডিও দেখান, পাশাপাশি সেই খামারগুলো থেকে ছাগল যে খাবার খায়, বিশেষ করে ঘাস, অন্য এলাকায় নিয়ে তাদের এলাকায় ঘাস খায় না, তো সেক্ষেত্রে আপনার ছাগল কি ঘাস খায় ভাই?
হুম জি জি, ঘাস তো অবশ্যই খাবে ভাই, ঘাস খাবে না কেন, ঘাস অবশ্যই খাবো, খাওয়াবো।
আচ্ছা একটু দেখান তো, না ভিডিওতে দেখাই দিতে হবে।
হ্যাঁ আমি খাওয়াই দেখাই দেবো, সমস্যা নাই। গরুর মতো দেখেন ঘাস ধরছে, এই দেখেন।
খাচ্ছে তো নাকি?
হ্যাঁ এগুলো নিপিয়ার ঘাস ভাই।
আচ্ছা, এগুলা কি ঘাস? নেপিয়ার ঘাস।
জি, এগুলো নিপিয়ার পাঁচশো ওয়ান ঘাস।
আচ্ছা
আর আপনার দর্শক যদি নিয়ে যায় ওই চড়ার ভেতরকার, মানে আমরা যে বিলে যেটা বলি চড়া, জি পানি ডোবা ঘাস যদি নিয়ে আসে ছাগলের মুখের আগে দেয়, তাহলে তো খাবে না ভাই, সেই ক্ষেত্রে কিন্তু খাবে না।
জি, পানি দেবো ঘাস, সেক্ষেত্রে খাবে না। জি জি জি,
কারণ আমরা আমাদেরকে যদি ভাত বাদে যদি অন্য কিছু দেয় ভাই, আমরা কি খাবো?
না না অবশ্যই না।
খাবো না কিন্তু। তাই আমাদের খাবার পারফেক্ট খাবার হচ্ছে ভাত, আমাদের গ্রাম অঞ্চল আর কি।
জি জি জি, ভাত। তো সেক্ষেত্রে ছাগল এখন খাচ্ছে, এই যে আপনারা কমপ্লেন করেন,
এই দেখেন লতার খাচ্ছে, এই দেখেন লতার, এটা কিন্তু লতার, হ্যাঁ তেলা কচু বলে, ঠিক আছে, এগুলো খাচ্ছে, ঠিক আছে ভাই।
এটা হচ্ছে আপনার তেলাকোচা বলে আমাদের অঞ্চলে, তেলাকোচার পাতা, সেটা খাচ্ছে। তো দেখে কিন্তু নিতে হবে, যে ছাগলগুলো খাবে সেই ছাগল কোনো সময় অসুস্থ না, আর সবই খাচ্ছে।
হ্যাঁ তারপরেও ভাই আমি প্রয়োজনে একবারের কাছে পাঁচবার ভিডিও কলে দেখাই দেবো, অথবা যে আসবে তার সামনাসামনি দেখা দেবো, খের কেটে ভুসি দিয়ে মাখাই দেবো, গরুর মতো খাতে হবে ভাই।
ও আচ্ছা আচ্ছা
তারপরে একবারের কাছে পাঁচবার দেখাই দেবো ভাই, আমাকে দেখবেন আমি দেখে দেবো।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে একবার দুইবার পাঁচবার দেখে শুনে নেবেন যে ছাগল কি বর্তমান অবস্থানে আছে।
জি ভাই, জি জি ভাই, এটা ভাই বাইশ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছে ভাই।
জাকির ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, এই বিটল এবং শিরোহী ক্রস ছাগলটা ভাই বিক্রির জন্য দরদাম চাচ্ছে বাইশ হাজার পাঁচশো।
জি জি ভাই, হ্যাঁ দাম দর করা যাবে, হালকা কিছু দাম দর করা যাবে।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, দাম দর করা যাবে। এই ছাগলের ক্ষেত্রে মোটামুটি অনেকটা দাম দর করা যাবে, যদি আপনার দাম দর করেন তাহলে অনেকটা কমে আসবে না ভাই?
অনেকটা বলতে কি ভাই, আর তো ধরেন যে ওই রকম আকাশ পাতাল না ভাই, হালকা কিছু সীমিত ধরেন।
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিওতে উনি দাম কমই চাইছে, তো সেক্ষেত্রে এখান থেকে দরদাম করার অপশন আছে।
আপনারা যদি মনে করেন যে ভাই আকাশ পাতাল দাম চাইছে, তাহলে ভাই এখানে ধরেন আসলে বাজে মন্তব্য করার কিছু নাই ভাই। আর যদি মনে করেন না জাকির ভাই সঠিক দাম চাইছে, হয়তো বা হালকা কিছু সীমিত কম বেশি করে নেওয়া যাবে, তাহলে আর কি আমার সাথে যোগাযোগ করেন আর কি।
জি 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 জয় করতে পারেন। আর দরদাম করলে কিছুটা হলে কমে পাবেন আপনারা।
জি ঠিক আছে ভাই, হ্যাঁ কম হবে ভাই, দরদাম করলে কম হবে।
জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা তো তার কসের বাচ্চা ভাই।
তো তার ক্রসের বাচ্চা।
জি এই দেখেন, হ্যাঁ মুখের অ্যাঙ্গেল অনেক অ্যাঙ্গেল ভাই।
আচ্ছা, মুখের অ্যাঙ্গেল আছে না?
এই দেখেন এখানে হাড্ডা বাঁকা, এই যে হাড্ডি বাঁকা, এই দেখেন এই যে গলার নিচে ঝোল আছে, হ্যাঁ গলার নিচে ঝোল আছে, এই যে নিচের পাটি বাড়ানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হাতে ঝুলো আছে। আচ্ছা, এটা খাসি না পাটি ভাই?
এটা পাটের বাচ্চা ভাই, পাটের বাচ্চা।
পাঠার বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, এই বাচ্চার বয়স কেমন চলে পাঠার বাচ্চার?
জি ভাই জি, এটা মোটামুটি ছয় মাসের মতো হবে, সাড়ে পাঁচ মাসে ছয় মাসে পড়ছে আর কি।
তো তার ক্রস পাঠার বাচ্চা, ছয় মাসের মতো হবে নাকি?
হ্যাঁ ছয় মাসের মতো ভাই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জাতের সংগ্রহ করা ওনারা একই বয়স বলে মুশকিল, তো সেক্ষেত্রে যে যারা বলে দেয় বয়সটা সে কিন্তু উল্লেখ করে। আচ্ছা, ছাগল দেখলে বোঝা যায়।
হ্যাঁ তারপরেও ধরেন ছাগল দেখলে বোঝা যায় যে ভাই আসলে কেমন কি।
জি জি, আচ্ছা, এই দেখে নিতে হবে, পর্যটক অনেক বড় হবে।
এই দেখেন, এর অঙ্গ কষ্ট দেখেন একদম ছোট। হ্যাঁ বড় হবে বাচ্চা, বিশাল বড় হবে ভাই, বাচ্চা বড় হবে।
জি জি জি, দাঁত হয়েছে কি?
এই যে মুখের ব্যান আছে না ভাই, এগুলো এখনো দাঁত হয় নাকি?
আচ্ছা আচ্ছা, না তারপরে দর্শকদের উল্লেখ করে দিই, অনেকের কনফিউজ থাকতে পারে, একবারে চিকন চিকন দাঁত।
এগুলো দাঁত হয়? দাঁত নাই ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এগুলো দাঁত হলে কি আর কি আর বড় হবে নাকি? এগুলো অনেক বড় হবে ভাই, অনেক।
না না না, অবশ্যই না। মূল বিষয় হচ্ছে এই ছাগলগুলো ক্রসের মধ্যে কিন্তু অনেক বড় হাইট হয়,
হ্যাঁ হ্যাঁ অনেক বড় হবে। এটা ধরেন যে কসের হলো ভাই অনেক ভালো পার্সেন্টের ছাগল ভাই, ঠিক আছে?
ভালো পার্সেন্টের, কালারটা মাসলে অনেক সুন্দর।
হ্যাঁ পার্সেন্টেজ হিসেব করতে গেলে ধরেন যে আপনার হ্যাঁ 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 জি ভাই,
যারা ক্রসের পাটা কিনতে যাচ্ছেন তারা কিন্তু অনায়াসে কিনতে পারবেন, লালন পালন করতে পারবেন বাসা নিয়ে। ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা ভাই দাম চাইলে তো মেলা চা, কিন্তু চা না ভাই, এটা বাইশ হাজার হলে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, এই বাচ্চাটা মানে পাঠার বাচ্চাটা, তোতার ক্রস পাঠার বাচ্চাটা ভাই বিক্রির জন্য দাম চাচ্ছে বাইশ হাজার পাঁচশো না?
হ্যাঁ হ্যাঁ পাটার বাচ্চা। হুম জি ভাই, হ্যাঁ দরদাম করলে হালকা কিছু সীমিত কম হবে।
দরদাম করা যায় ভাই? আচ্ছা, সেখান থেকে দরদাম করা যাবে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে কিন্তু দরদাম করবেন।
তবে এ দেখেন, হ্যাঁ অবশ্যই, তবে এই যে এগুলা দেখে নেবেন ভাই, যেখান থেকে নেন, আমার এখান থেকে নিতে হবে তা না, তবে এই যে এগুলা দেখে নেবেন ভাই, এই যে গলা কম্বল দেখে নেবেন, এই যে চামড়া কেমন লুজ, এই যে এই যে চামড়াগুলা কেমন লুজ আছে, তারপরে হ্যাঁ চামড়া অবশ্যই রস, চামড়াগুলা একদম রসুনের চোষার মতো, এই যে দুধের পশম চেঞ্জ হচ্ছে ভাই, এগুলা পশম চেঞ্জ হয়, হ্যাঁ পশম চেঞ্জ হয়, এগুলো নতুন চকচকে পশম বাড়াবে ভাই, বাড়ালে পরে হ্যাঁ অনেক সুন্দর হবে।
জি জি জি, গোলা কম্বল পর্যায়ক্রমে যত বড় হবে তত চামড়া লুজ আছে না? আচ্ছা, চামড়া লুজ ছাড়া কিন্তু সে ছাগল বড় হয়, অনেক বড় হয়। আচ্ছা আচ্ছা, মানে পশমগুলো চিকন। আচ্ছা, পরবর্তীতে যে অ্যাডাল্ট হওয়ার যে পশম সেগুলো আসবে।
আর এই যে মুখের ব্যান্ডটা দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব সুন্দর ব্যান্ড দিয়ে দিয়েছে ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। জাকির ভাই, আপনার কাছে আরেকটি বড় সড় ছাগল যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই জি, এটা হচ্ছে আপনার বাগাতোতার কস ভাই।
বাঘা ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ছাগলটা?
এটা ভাই নতুন ছয় দাঁত, নতুন মানে চার দাঁত যা ছয় দাঁতে পড়ছে আর কি।
ছয় ছয় দেখি ছয় পড়ছে।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, তাও দেখে দিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, এবং দাঁতগুলো অনেক বড় বড় আছে।
হ্যাঁ চার চার দাঁত বলে দেবে ভাই, অনেকজন আছে চার দাঁত বলে দেবে, কেউ কারো ক্ষমতা নাই, হ্যাঁ প্রতারণা বেশি হবে এবং তাদেরকে বলে দেবে ওটাই হবে বাস্তব, কিন্তু আমার কাছে কিন্তু তা না ভাই, আমি ছয় দাঁত ছয় দাঁতে বলে দিলাম ভাই।
আচ্ছা, যারা দাঁত চেনেন না তাদের সামনে কিন্তু প্রতারণা বেশি হয়। আচ্ছা, ছয় দাঁত, রাইট রাইট, না ঠিক আছে, কোথায় সত্যতা আছে। এটা বর্তমান হাইট কেমন তোরা ভাই অনুমান?
এটা মোটামুটি ধরেন যে আপনার চৌত্রিশের মতো হবে, সাড়ে তেত্রিশ ধরেন সর্বনিম্ন হবে, সাড়ে তেত্রিশ, সাড়ে তেত্রিশ হবে।
সর্বনিম্ন। আচ্ছা, চৌত্রিশ ইঞ্চি বলেছে, সাত ইঞ্চি হবে অনায়াসে।
হ্যাঁ
আচ্ছা, এটা বর্তমান শারীরিক কি অবস্থা আছে ভাই? গাভিন টাভিন আছে নাকি?
এটা ভাই আমি যখন নিয়ে আসছিলাম আমি ভাবছিলাম যে প্রেগনেন্ট ছিল, ঠিক আছে ভাই, তবে এক ভাই নিছিল, তো ওনাকে আমি, ও বলছে ভাই আমি কিন্তু এরকম মানে খুব অসহায় মানুষ, যদি প্রেগনেন্ট থাকে তাহলে আমাকে দেন।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি জি জি
তাহলে আমি ওর সাথে দাম দর করার পরে তে আমি ভাবলাম যে আসলে ভাই যে কথাটা বললো তাহলে আমি একটু দেখি চেষ্টা করে, পরে আমার যা মানে প্রয়োগ করার দরকার আমি একে করছি, করার পরে ভাই হিট আসছে ভাই, হিট আসছিল।
জি, আচ্ছা আচ্ছা, ও পরবর্তীতে আসছে।
আমি এখানে এই ছাগলটা আমি হচ্ছে ওই জিবলে তোতা পাটা দেখে নিয়ে আসছে হবিবপুর থেকে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, হৈবতপুর থেকে জিবলা হতে পাঁচ হাজার প্রদান কোনো আছে বর্তমানে।
জি জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, যেহেতু প্রেগনেন্টটা মিস করছে যার কারণে প্রজনন করছেন আপনি ট্রিটমেন্ট দিয়ে।
হ্যাঁ প্রেগনেন্ট মিস করছে, আমি নিজে প্রজনন করাইছি ভাই, এটা এটা আমি নিজে প্রজনন করাইছি।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে প্রজননের বয়স কেমন চলছে আপনার কাছে?
এটা ভাই মাসখানিক হবে, হ্যাঁ মাস মাসখানিক মানে আঠাশ আঠাশ উনত্রিশ দিনের মতো হবে আর কি।
মাসখানেক হবে। আচ্ছা, মাসখানেক গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে নিজ হাতে প্রজনন করা আছে সঠিক কথা। আঠাশ থেকে উনত্রিশ দিন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওনার নাম আছে না?
হ্যাঁ ওলার নামান আছে, হালকা একটু বাট ছোট বড় আছে ভাই, তবে এটা বাচ্চা দেওয়ার পরে ঠিক হয়ে যাবে।
ক্লিয়ার আছে না?
হ্যাঁ দুইটা বাটি ক্লিয়ার ভাই, আমি দেখে দেবো ভাই।
আচ্ছা, দুটো বাড়ি ক্লিয়ার আছে, তো ছোট বড় আছে, দেখা দিলাম আপনাদেরকে।
হ্যাঁ দুই থাক, আমি দুইটা বাটি দেখে দিচ্ছি। এই দেখেন এটা দিয়ে দুধ আসে, আবার এই দেখেন এই যে এটা অপরটা ধরলাম কিন্তু, এই দেখেন এটা দিয়েও দুধ আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও দুটো বাড়ি ক্লিয়ার আছে, তবে একটু কম বেশি।
এই যে দুইটা বাটি ক্লিয়ার আছে, মানে একটা বাচ্চা বেশি খাইছে একটা খাইছে কম, যার কারণে এরকম একটু ছোট বড়।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে এটা
ওইটা বাচ্চা দেওয়ার পরে ভাই, ছাগল বাচ্চা দেওয়ার পরে বাট মনে করেন যে দুইটা সমান হয়ে যাবে ভাই।
জি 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 সমান হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
যদি সমান না হয় সেই ক্ষেত্রে আমি ছাগল পাল্টাই দেবো, ও টেনশন নেই, এইটুকু গ্যারান্টি দিয়ে দিলাম আমি, ঠিক আছে ভাই?
ও আচ্ছা আচ্ছা। তো জাকির ভাই, ছাগলটা বিক্রয়ের জন্য কেমন দর চাচ্ছেন?
এটা ভাই দাম ছাব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, বিক্রয়ের জন্য দর চাচ্ছেন ছাব্বিশ হাজার
যেহেতু মনে করেন সব ছাগল আমার বিশ বাইশ আঠারো সতেরো এরকমই দামের ছাগল, তাই আসলে কিন্তু এই ছাগলটা ওই এক্সেস দাম চালাম না ভাই আর কি।
এর মধ্যেই। আচ্ছা আচ্ছা, বিক্রয় দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার।
জি জি ভাই, দর দাম হালকা কিছু সীমিত হলে দেওয়া যাবে না ভাই।
আচ্ছা, দরদাম করা যাবে ভাই? আচ্ছা, দরদাম করা যাবে, কিছুটা দরদাম করা যাবে।
হ্যাঁ হালকা কিছু সীমিত, অনেক বড় ভাই এগুলো ছাগল, আঠাশ তিরিশ করে আঠাশ তিরিশ করে জল অন্য জায়গায় কিনা না লাগে ভাই, জীবনে ব্যবসা করবো না ভাই, ঠিক আছে?
অনেক বড় সড় ছাগল, অনেকে আছেন যে বড় সড় হাইটফুল মা ছাগল চান। আচ্ছা, সমস্যা দরদামটা মোটামুটি কম আছে, তারপরে দরদাম করলে কমে আসবে।
হ্যাঁ জি ভাই, জি জি ভাই জি।
জাকির ভাই, যেহেতু আপনি বড় বড় ছাগল বিক্রি করেন, আজকে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চা কি আপনার বাড়ির বাচ্চা নাকি কিনা?
এটা না, এটা বাড়ির বাচ্চাই ভাই, বাড়ির দেশি বরকির পেটে থেকে বাচ্চা হয়েছে।
বাড়ির বাচ্চা। আচ্ছা আচ্ছা, দেশি ছাগলের পেট থেকে বাচ্চা।
হ্যাঁ তো এটা হ্যাঁ হ্যাঁ দেশের পেটে থেকে দড়ি লাগান নাই তো ভাই, এই যে দড়ি লাগাইছে খুব শয়তানি করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, দুষ্টুমি করছে।
হ্যাঁ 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 সারা থাকে।
আচ্ছা, যেহেতু একবার সারা থাকে, তো সচরাচর কি এখন থেকে ভাই ছোট বাচ্চা পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ ছোট বাচ্চা ভাই, যে কোনো প্রজাতির ছাগল নেবেন, আমি আমার কাছে বললে পরে, আমাকে অর্ডার করলে আমি দিতে পারবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, আমি এই কথা কেন বললাম দর্শকদের হয়ে যে সচরাচর বড় ছাগল আপনি বিক্রি করে থাকেন, যদি কেউ বাচ্চা চায়, বাচ্চার চাহিদা বর্তমানে বেশি।
জি জি হ্যাঁ বাচ্চার চাহিদা বেশি, আমি বাচ্চাও নিব। এই যে এখন গরম পড়ে গেছে ভাই, ওই পাশে আমার ঘর হচ্ছে, ঘরটা কমপ্লিট হলে আমি বাচ্চা কালেকশন করবো ভাই, বাচ্চা সেল করবো এবং কালেকশন করব।
আচ্ছা আচ্ছা, বাচ্চাও সেল করবেন নাকি?
এবং এই যে এই কোয়ালিটি খাসির বাচ্চা, এর থেকে ভালো পার্সেন্টের যে কোনো বাচ্চা চাবেন আমি দিতে পারবো ভাই।
দেওয়া সম্ভব। তো সেক্ষেত্রে যদি আপনার আপনাদের প্রয়োজন মনে হয় যে এরকম বাচ্চাগুলো আপনাদের চাচ্ছেন ক্রসের মধ্যে ভালো বাচ্চা, সেক্ষেত্রে সব ধরনের বাচ্চা আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ এই জন্য কিন্তু এই বাচ্চাটা নিয়ে আসা আর কি। জি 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 পাওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
আর এই বাচ্চাটা বিক্রয়ের জন্য না, শুধুমাত্র এরকম বাচ্চা দেখায় আপনাদের উদাহরণ দেওয়া হলো যে ছোট বাচ্চা উনি বিক্রি করবেন।
হ্যাঁ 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 এ তো বাচ্চা না ভাই, এ তো বাচ্চা না, এটা শুধু কালার আসছে ঠিক আছে, কিন্তু আপনার ওই এর থেকে ভালো, এর থেকে ভালো হাই কোয়ালিটির বাচ্চা চাইলেও আমি দিতে পারবো ভাই, সব কোয়ালিটির বাচ্চা আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সব ধরনের বাচ্চা পাওয়া যাবে এক কথায়। আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই, ইনশাআল্লাহ ভিডিও শেষ প্রান্তে চলে আসছি আমরা।
জি ভাই
আজকে আপনার খামার থেকে বিদায় নিতে যাচ্ছি। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কি কোনো বক্তব্য আছে?
জি। দর্শকের উদ্দেশ্যে বক্তব্য বলতে ভাই, এখন অনলাইনের যুগ ভাই, বক্তব্য দিয়েও আবার লাভ হয় না, আবার না দিলেও হয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
যারা নতুন দর্শক আছেন, যারা হয়তো বা আপনি ইন্ডিয়ান ছাগল কিনতে পারছেন না টাকার সমস্যার কারণে, তারা হয়তো বা আপনি পাঁচটা নিতে হবে না ভাই, আপনি দুইটা ছাগল নেন, আপনি দুইটা নেন, দুইটা ছাগল আপনি পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে দুইটা বড় হাই কোয়ালিটি কসের ছাগল নেন, ওখান থেকে ভালো বিটার দিয়ে বিট করাই দিয়ে থাকবে ইনশাল্লাহ, ওখান থেকে অনেক কিছু করা সম্ভব ভাই।
সমস্যার কারণে, জি, ক্রস ছাগল হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা,
আর হ্যাঁ, উন্নত অবশ্যই হবে ভাই।
ভাগ্য উন্নত হবে নাকি?
আর আপনি আর একটা কথা হচ্ছে ভাই, ছাগল আমার ঠেনে দেখে শুনে ভিডিও কলে অথবা আসে নিজে এসে জাস্টিফাই করে নেবেন ভাই।
জি জি জি,
আমার এখান থেকে যাওয়ার পরে ভাই, আপনি গাড়িতে যাওয়ার পরে কি হবে না হবে ও দায়িত্ব কিন্তু আমি নিতে পারবো না ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে ড্রাইভার আপনার।
আর আরেকটা কথা হচ্ছে ভাই, আপনি ছাগল আমার থেকে নেওয়ার পরে যাওয়ার পরে আপনি বাসায় নিয়ে যায় ওই কামলার আশা ছাগল রেখে দেন ভাই, রেখে দিয়ে যদি আপনি অফিসে কিংবা মনে করেন যে আপনি কোথাও বিদেশে অথবা কোনো কাজ কামে চলে যান ভাই, আর ছাগল কেউ কি করে খাওয়ালো, কি করলো, কি দিল না দিল, ধরেন আসলেও আমি যেভাবে খাওয়াইছি হয়তো বা ও ওইভাবে খাওয়াচ্ছে না, সেই কারণে হয়তো ছাগল কাবু হয়ে যাচ্ছে, বাজে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দায়ভার আমি নিতে পারবো না ভাই।
রাইট রাইট, জি, সেভাবে করতে পারছে না। জি জি, ড্রাইভার আমার না, সেক্ষেত্রে কিন্তু আপনার, জি, রাইট রাইট রাইট, নেওয়ার প্রয়োজন নাই।
আপনি যদি ছাগল পুষতে পারেন তাহলে ছাগল নেন ভাই, আর যদি না পারেন তাহলে নেওয়ার দরকার নেই দাদা।
লোক দিয়ে বা মানে আঞ্চলিক ভাষা বলে কামলা, কামলা দিয়ে যদি ছাগল লালন পালন করতে চান তো সেক্ষেত্রে কিন্তু ছাগলের প্রজেক্টে আপনি লস খাবেন, এটা মূল বিষয়।
আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই ছাগলের এখন আমি দেখতেছি ওর হালকা একটু সর্দি লাগছে, আমি যদি লকে হচ্ছে গেলে ট্রিটমেন্ট দিই হচ্ছে আপনার খোরা রোগের পিপিআর এর ট্রিটমেন্ট দিই, তাহলে তো হবে না ভাই, সর্দিরই ট্রিটমেন্ট দিতে হবে, কিন্তু ট্রিটমেন্ট সর্দিরই দিতে হবে।
জি, না অবশ্যই না, অবশ্যই না। রাইট রাইট রাইট, সঠিক কথা বলছেন। জি,
যদি সে না পারে প্রয়োজনে আমাকে বলবে, আমি না পারলে আমার ওস্তাদ আছে, সে যদি না পারে প্রয়োজন তার তার ওস্তাদ দেখতে আমি ফোন দেওয়াবো, ওগুলো টেনশন নেই ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, তো জাকির ভাই যে কথা বলছেন সেটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে যারা জাকির ভাইয়ের কাছে ছাগল ক্রয় করবেন তাদের মনে করেন যে বিভিন্ন সমস্যা জাকির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করার, সে জাকির ভাই কিন্তু অনায়াসে ভালো মনে মানুষ, বিভিন্ন দর্শককে আপনার পরামর্শ দিয়ে থাকে।
জি হুম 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 জি
তো নতুন যারা দর্শক রয়েছেন ছাগল কিনবেন বা কিনতে চাচ্ছেন তারা পরামর্শের প্রয়োজনে ফোন দিবেন।
হ্যাঁ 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 আমার ট্রেনে ভাই ছাগল এমনও লোক আছে আমার ট্রেনে ছাগল লাই নাই, আমার ট্রেনে ছাগল লাই না।
আচ্ছা আচ্ছা,
আমাকে এই যে কিছুদিন আগে ওই ভাই যদি আজকের প্রতিবেদনটা দেখে অবশ্যই কিন্তু সে বলবে, হ্যাঁ কমেন্টস করবে যে না ঠিক এটা কিন্তু বাস্তব।
কমেন্টস করবে নাকি?
আর চট্টগ্রামের এক ভাই যে বলছে ভাই আমি নাটোর থেকে ছাগল নিয়ে আসছি, কিন্তু কার কাছ থেকে এনেছে তা বলে নাই।
আচ্ছা
আমি ছাগল নিয়ে আসছি, আনার পরে ছাগলের আমার এই সমস্যা, তাই আমি বললাম যে ভাই এই ছাগলকে এই ট্রিটমেন্ট দেয়, এই ছাগলকে এই ট্রিটমেন্ট দেন।
আচ্ছা আচ্ছা,
আমি ছাগল দল বিক্রি করি দশটা, আমি ফোনে ট্রিটমেন্ট কিন্তু দিই বিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা,
এটা বাস্তব, যারা দেখতেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু তারা আজকে বলবে যে না জাকির ভাই এটা বাস্তব বলছেন আপনি, ঠিক আছে ভাই?
জি, সঠিক কথা বলছে। আচ্ছা আচ্ছা,
তা আমার মনে হিংসা কিনা নাই, আপনি আমাকে ছাগল নিতে হবে না ভাই, আপনি আমাকে ট্রিটমেন্ট সম্পর্কে জানেন, সমস্যা নেই, পরামর্শের জন্য ফোন দেন, অসুবিধা নেই, ইনশাল্লাহ আমি কাজ উপকার করবো।
মানে পরামর্শের জন্য ফোন দিতে পারেন নাকি? আচ্ছা জাকির ভাই, ইনশাল্লাহ আপনি আপনার খামার থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো পরামর্শের জন্য হোক বা যে কোনো কারণের জন্য হোক জাকির ভাই ফোন দিতে পারেন।
জি ভাই,
তবে ছাগল ক্রয়ের ক্ষেত্রে ছাগল আপনি একবার, দুইবার, তিনবার, পাঁচবার, ছয়বার দেখে নিতে পারেন।
জি জি হ্যাঁ হ্যাঁ দেখে নেবেন ভাই।
বাসের বক্সের মাধ্যমে গেলে কিন্তু ছাগল কিছুটা হলেও অসুস্থ হয় টুকটাক, সব না।
হ্যাঁ ভাই ছাগল আপনার গরম, এখন কিন্তু গরম পড়েছে, ধরেন একটা বক্সের ভিতর ধরেন চার পাঁচ ঘন্টা আটকে থাকা মানে ছাগলের জন্য কিন্তু অনেক কষ্টকর একটা।
জি, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, জি,
আর তাছাড়াও কিন্তু ওই রকম ক্ষতিগ্রস্ত না ভাই, হয়তো বা কি আপনার বক্সে থেকে নামানোর সাথে যে আপনি খের ভুসি মুখের আগে দিবেন খাবে না কিন্তু ভাই, এই একটা সমস্যা, তাছাড়া অন্য কোনো সমস্যা নেই ভাই।
দেওয়া যাবে না। জি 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 জি, আচ্ছা, এগুলো পরামর্শের মধ্যে পড়ে। যদি কেউ জানতে চান এসব বিষয় তো সেক্ষেত্রে তাকে ফোন দিবেন।
জি হ্যাঁ, ফোন দিয়ে আমাকে জানিয়ে নেবেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা তো জাকির ভাই, ইনশাআল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
জি
আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে নতুন ছাগল সংগ্রহ হলে সে সময় দর্শকদের উদ্দেশ্যে ছাগলের জাত এবং দরদাম সময় জানাবো।
জি ভাই, নতুন সম্পর্কে ভাই, নতুন ছাগল সম্পর্কে এই অল্প কিছুদিনের ভিতরে হয়তো বা মনে করেন যে ভালো ভালো কালেকশন হবে এবং ভালো বিডার আছে, বিডার নিয়ে আসবো, ঠিক আছে ভাই?
নতুন প্রতিবেদন আসবে ভালো ছাগলের। আচ্ছা আচ্ছা
ইনশাআল্লাহ দোয়া করবেন ভাই আমার জন্য। আর এই যে আমি কথাবার্তা বললাম ভাই, যদি ভুল ত্রুটি হয় ছোট ভাই ছেলে মনে করে ক্ষমা দৃষ্টিকে দেখবেন আর কি, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নিঃসন্দেহে ভালো করতে বলছেন জাকির ভাই। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ ভাই।